ভালোবাসার মানুষকে কাছে পাওয়ার দোয়া, স্বামীকে বশে রাখার দোয়া, বশ করার দোয়া, বশীকরণ টোটকা এ টু জেড আপনাদেরকে নগদে বলে দিব কিভাবে করবেন এক ঘন্টার ভিতরে। যত দূরে থাকুক না কেন আজকের এই টপিকসটি কাজে লাগাবেন ইনশাল্লাহ। সে যত দূরে থাকুক, ছেলে হোক মেয়ে হোক যে কেউ হোক, আপনার পাগল হবে, সে আপনার কথা ছাড়া প্রস্রাব করবে না, সোজা হিসাব। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এটা একটা প্রবাসী ভাইয়ের কাজ, তো দূর থেকে আমি কাজ করি। যেভাবে আগে আপনাদেরকে চালানটি দেখাই, দেখতেছেন এখানে আমি তিনটা টুকরা, এখানে আমি চালান দিব, জিন চালান দিব। এখানে জিন এসে হাজির হবে নগদে, হাজির হয়ে বাইটির মনের মানুষকে, ভালোবাসা মানুষকে কাছে এনে দিবে।
জি মঈনুদ্দিন,
এক ঘন্টার ভিতরে বাইকে কথা দিছি।
মঈনুদ্দিন সাহেব দেখেন এই যে আপনার কাছে আমি যে মিন চালান দিব, এটা শুধু আপনাকে দেখাবার জন্য।
তো আগে আপনারা ভিডিওটি দেখবেন শুরু থেকে শেষ পর্যন্ত, তারপর আপনারা নিজেরা ঘরে বসে কাজ করবেন। ভালোবাসার মানুষকে কাছে পাওয়ার দোয়া, কোন দোয়াটি পাঠ করতে হইব এ টু জেড আপনাদেরকে নিয়মকানুন বলবো।
তো দেখেন এটা একটা মন্ত্র কিন্তু, কুল বশ আল্লাহ, রেয়ান হবে মঈনুদ্দিনের বশ রাসূল, দুহায় আঠারো হাজার বাংলা।
আপনার স্বামীকে বশে আনার দোয়া করতে পারবেন আপনি, ছেলে হোক মেয়ে হোক, নারীকে পুরুষকে, স্বামীকে স্ত্রীকে, যে কাউকে বশ করতে পারবেন আপনি।
বিষয়টা সোজা, আপনার বশ করার জন্য আপনি তো বুঝতে পারতেছেন।
বশীকরণ টোটকা, টোটকা এবং বশীকরণ দোয়া তো কিভাবে করবেন সেই বিষয়ে আগে
এই যে এখানে লেখা আছে কিন্তু কুল বশ আল্লাহ রেয়ান বশ, মানে রেয়ানকে আপনি বশ করেন, শুধু আপনাকে দেখাবার জন্য। যাই হোক দেখেন চালানটি আমি কীভাবে দিই।
পরে বলতেছি, আগে আমার চালানটি দেখেন। আর ইউটিউবে একটা কথা না বললে না আজও পর্যন্ত কেউ বলতে পারবে না আমাকে দিয়ে কাজ করিয়ে কাজ হয় না, সেটা এক হাজার পার্সেন্ট গ্যারান্টি দিয়ে আমি সকল কাজ চেম্বার দেখিয়ে সরাসরি কাজ করি, আপনারা জানেন।
হ্যাঁ, এটা কিন্তু লাস্টে কলিবের বাঘে এখানে চালান দিতে হলে তুলব, দেখাবো দেখেন চালান কীভাবে চলে।
যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তারাই বুঝতে পারেন।
এই যে আবারও দেখাই,
তো ইউটিউবে অনেক বাটপার চিটার আছে, তান্ত্রিক আছে, মানুষকে বোকা বানিয়ে টাকা নেয়, কিন্তু কাজের কাজ কিছুই পারে না, চেম্বার দেখাতে পারে না, কাজ দেখাতে পারে না।
ডাইরেক্ট সরাসরি চালান দেখা দিই। মইনুদ্দিন সাহেব আপনি দেখেন এই যে আমি গোলাপ নিয়েছি,
অযথাই বলে এটা করেন সেটা করেন, এক মিনিটে হয়ে যাবে, দুই মিনিটে হয়ে যাবে, ওইসব কিছু ফাও কথাই।
ওই যে আবার চেম্বারটা
দেখেন আমি চেম্বার দেখাই কীভাবে কাজ করি। আপনাদের যদি কমন সেন্স থাকে তাহলে বুঝতে পারবেন ইউটিউবে কয়টা তান্ত্রিক কবিরাজ এমনভাবে আপনাদেরকে সরাসরি ভিডিও দেখাইতে পারে, আশা করি দেখাতে পারবে না।
দেখেন। এখন দেখেন চালানটা মইনুদ্দিন সাহেব দেখেন, কুল বস আল্লাহ রেয়ান বস হবে মইনুদ্দিনের বস রাসূল দুহায় আঠারো হাজার।
তো যাই হোক, আপনারা চালানটিও দেখতে থাকেন। আমি এখানে গোলাপ জল দিব, দেখবেন এখানে কিভাবে জিন হাজির হয়।
আপনি এই মন্ত্রটা কিন্তু আমি এক হাজার আটবার পাঠ করে একটা সিদ্ধ করে নিয়েছি কিন্তু এই মন্ত্রটাই, এই যে এটার ভিতরে কিন্তু মন্ত্র আছে, আবার তাবিজ আছে, লেখা আছে, ওইটা তো আর আপনাকে দেখাতে পারছি না।
আপনারা কোন দোয়াটি পাঠ করবেন সেটা আগে শুনেন, অত্যন্ত সহজ একটি দোয়া। আমি দোয়াটি আগে, মন্ত্রটি আগে পড়ি, আপনারা শুনেন।
ভাইও দেখেন,
কামকামিনী মিলন করাও, ওরে হারুত মারুত, ওরে মা লজ্জাতুন নেসার, কাম সেসাং বাপ সেসাং, দম্ব দম্ব করি, অমুকের বেটা অমুকের অঙ্গে জ্বালিয়ে দাও আমার প্রেমের তরি, গিসানি কিসানি রব্বানি রব্বানি, আমার জন্য অমুকের প্রেম বা ফৌ, প্রেম বা ফৌ, প্রেম বা ফৌ।
চল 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 আকাশে পাতালে চল, প্রবণ বাতাসে চল, মুর্শিদ চল, রেয়ানের ত্রিশ মুকামে চল, তিনশত ষাট রোগে রোগে চল, জ্যোতি বিদ্যালয় চল, ঈশ্বর মহাদেবের জটা চল, ভূমিতে পারে কাজকর্মের শরীরে রাখে। চল চল চালান চল, আকাশে পাতালে চল, প্রবণ বাতাসে চল, মগরিব মুর্শিদ চল, রেয়ানের বত্রিশ মুকামে চল, তিনশত ষাট রোগে রোগে চল, জ্যোতি বিদ্যানগরে চল, ঈশ্বর মহাদেবের জটা চল, ভূমিতে পারে মহারাজ কামেশ্বরী
এমনভাবে আপনারা মন্ত্রটি তিনবার পাঠ করবেন, তিনটে টুকা দিবেন, অথবা কাপড়ে যদি প্রেমিক প্রেমিকা অথবা স্বামীর কাপড় থাকে, কাপড়ে এই মন্ত্রটি পাঠ করে তিনটি টুকা দিয়ে আগুনে জ্বালিয়ে দিবেন, খেলা দেখবেন, কথায় না কাজে প্রমাণ।
জি মইনুদ্দিন সাহেব দেখেন, চল চল চালান চল, আকাশে পাতালে চল, প্রবণ বাতাসে চল, মুর্শিদ চল, রেয়ানের বত্রিশ মুকামে চল, তিনশত ষাট রোগে রোগে চল, জ্যোতি আমার বিদ্যানগরে চল, ঈশ্বর মহাদেবের জটা চল, ভূমিতে পারে মহারাজ কামেশ্বরী।
তো যাই হোক, এই দেখেন কীভাবে দোয়া বেরোচ্ছে। আর আমার সাথে যোগাযোগ করার জন্য zero one double seven eight double six double zero nine eight, এটা হচ্ছে আমার ইমো নাম্বার। শুধু ইমোতে এস এম এস অথবা ভয়েস পাঠাবেন, নিচেও লেখা আছে উপরেও লেখা আছে ইমো নাম্বার। তো ডাইরেক্ট কল দেবেন না।
চল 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 চল।
আর আমাকে দিয়ে কাজ করতে গেলে আগে হাজিরা পাঁচশো পাঁচ টাকা বাধ্যতামূলক দিতে হইব। দেওয়ার পরে আমি আলা বশীকরণ হোক, বিচ্ছেদ হোক, বান মারা হোক, যে কোনো কাজ করেন আগে হাজিরা দেখব।
আমার চালান তো লেট হওয়ার কথা না, আগরতলা যাওয়ার কথা।
বিশ মিনিট পরে আপনাদেরকে নক দেবো।
আচ্ছা তার কাছে কি কোনো তাবিজ কবজ আছে কিনা জানাবেন, অথবা কোনো রূপার আংটি চিমটি আছে কিনা জানাবেন, অনেকটা আংটি আছে কিনা।
তবে আগে পাঁচশো পাঁচ টাকা দিতে হইব, তারপর নাম পাঠাবেন। আমি হাজিরা দেখে বিশ মিনিট পর কল দিয়ে কাজের কন্ট্যাক্ট করবো।
চলাটা তারপরে বলতেছি চল চল চলাম চলাম
এটা হচ্ছে আমাকে দিয়ে কাজ করতে গেলে, আর আপনারা নিজেরাই কাজ করতে পারবেন আমি যেভাবে বলতেছি। যদি না হয় তখন আপনারা আমাকে কমেন্টসে যত গালাগালিজ করার করবেন, তবে সঠিক নিয়মে কাজটি করতে হইব।
বত্রিশ মোকামে চল তিনশত ষাট চল মহাদেবের বেটা জানতে পারে কারা মহারাজ
তো যে দোয়াটি পাঠ করছি এটা একটি কুফরি দোয়া। কামকামিনী মিলন করা, ওটা বুঝতে পারছেন।
চল চল চলাম চলাম তলে চল বত্রিশ মকরে
অমুকের জায়গায় অমুকের বেটা জায়গায় তার বাবার নাম, তারপরে সে ওর নাম, এমনভাবে এই দোয়াটি আগে অমুকের জায়গায় অমুকই বলবেন।
বত্রিশ তিনশত ষাট রবের যদি মহাদেবের যেটা ছিল কারা মহারাজ কামনে বয়স আল্লাহ
দোয়াটি আগে এক হাজার আটবার পাঠ করে তাকে সিদ্ধ করে নেবেন, শনিবার অথবা মঙ্গলবারে। সিদ্ধ করার পরে আপনারা প্রয়োগ করতে হবে।
রাসেল দোহায় আঠারো হাজার মকলকের।
এক হাজার আটবার যখন নাকি পরে সিদ্ধ করবেন, তারপর এখানে আপনার মন্ত্রটি আপনার তাবেদার হয়ে যাবে, আপনার বাধ্য হয়ে যাবে।
চল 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 চল
তখন এই মন্ত্র দিয়ে যে কোনো কাজ করতে পারবেন, ছবি দিয়েও করতে পারবেন, কাপড়েও করতে পারবেন।
চল বত্রিশ মুকাম চল তিনশত ষাট চল
তার সামনে যায় এই মন্ত্রটি তিনবার পাঠ করে তিনটা ফু দিয়ে চলে আসবেন, সে আপনার বাধ্য হয়ে আসবে। তবে দূর থেকে যদি করেন তাহলে স্বামীকেও করতে পারবেন। আপনার অনেক স্বামী আছে আপনার কথা শোনে না, অন্য জায়গায় বিয়ে করে আপনার কোনো খেয়াল খোঁজ খবর রাখে না। তাই বলবো আজকের এই আমলটি করেন। যাই হোক, এটা আপনি যখন নাকি এক হাজার আটবার সিদ্ধ হয়ে যাবো গা, এর পরের দিনই কাজটি করতে পারবেন। তখন আপনারা তার কাপড় যদি থাকে কাপড়ের মন্ত্রটি লেখা তিনবার পাঠ করে তিনটা টোকা দিয়ে আগুনে জ্বালা দিবেন। এক ঘন্টার ভিতরে সে বশীকরণ হবে। আর যদি দূরে থাকে তাহলে তার একটা ছবি সংগ্রহ করবেন, ছবির মধ্যে তিনবার পাঠ করবেন, তিনটি ফুল দিয়া ওই ছবিটা আগুনে জ্বালিয়ে দিবেন। তো আপনারা আমি যেভাবে বলছি ঠিক এমনভাবে কাজটি করতে হবে। আপনারা আমার কাছ থেকে শুধু অনুমতি নেবেন, বলবেন গুরু আমাকে অনুমতি দিন, আমি আপনাদেরকে কমেন্টসে বলবেন, আমি কমেন্টসে আপনাদেরকে অনুমতি দিয়ে দেবো এবং আপনার নামটি বলবেন, তবে সহি নিয়তে কাজটি করবেন। আর ইউটিউব জগতে আজও পর্যন্ত আমার মতো কেউ কাজ করতে পারে না। চ্যানেলটি সাবস্ক্রাইব করলে বেল আইকনটি অন করে রাখবেন, নতুন নতুন ভিডিও আপনাদের কাছে চলে যায়। দেখেন জিন হাজিরা।